الله هو أكبر السلام عليكم أمر سورة ماريا مهر 41 إن شاء الله أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم অজকুর ফিল কিতাবে ইব্রাহিমা সিদ্দিকান রবিয়া স্মরণ করুন কেতাবের মধ্যে ইব্রাহিম আসলামকে নিশ্চয়ই তিনি ছিলেন একজন সত্যবাদী নবী অজকুর স্মরণ করুন ফিল কিতাবে কিতাবের মধ্যে ইব্রাহিম আলাইসাল্লামকে ইন্হাউ নিশ্চয়ই তিনি কানা ছিলেন সিদ্দিকান নাবিয়া সত্যবাদী নবী ইব্রাহিম আল আসলাম আমাদের জাতির পিতা এবং তার অনেক বৈশিষ্ট্য আছে তিনি জাতির মানব জাতির পিতা তিনি মানব জাতির ইমাম তাকে একাকি আল্লাহ তালা একটা জাতি বলে ঘোষণা করেছেন তো ইব্রাহিম আল পিতার নাম হলো আজর মায়ের নাম ওমায়লা অথবা বুনা দুইটা নাম পাওয়া যায় তো ইব্রাহিম আল আসলামের জন্ম হল সিরে সিরিয়ার একটা পাহাড়ের গুহায় তার মা তাকে প্রসব করেছে তার কারণ নমরুদ স্বপ্ন দেখেছে যে পূর্ব আকাশে একটা তারকা উঠেছে সেই তারকার আলো আস্তে আস্তে বাড়ছে বাড়তে বাড়তে এমনভাবে বেড়েছে যে চন্দ্র সূর্যের আলো শেষ পর্যন্ত তার কাছে নিষ্প্রব ফেল মানে তারকার আলোটাই দুনিয়া আলোকিত হয়েছে তো এই স্বপ্ন দেখার পরে নমরুত কিছুটা ঘাবড়িয়ে গেল যেটা কী অর্থ হতে পারে তো দরবারের স্বপ্নতত্ত্ববিদদেরকে তিনি জিজ্ঞাসা করলেন তারা বলল যে আপনি যে আজকে স্বপ্ন দেখছেন এই বছর শেষ হওয়ার পূর্বেই আপনার এই সাম্রাজ্যে এমন একটা পুত্র সন্তান জন্মগ্রহণ করবে যে তার দিন ও শরীয় সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে তখন নমরুদ ঘাবড়ে গেল তার কি করা যায় তো নমরুদ সিদ্ধান্ত নিল যে নারী পুরুষ যদি পৃথক থাকে তাহলে এই সন্তানের জন্ম হবে না এই জন্য তিনি আইন করে দিলেন যে কোনো স্বামী স্ত্রী একত্রিত হবে না এক জায়গায় থাকবে না পৃথক থাকবে এবং আর্মি পুলিশ ডিপ্লয়েড করে দিলেন তো নমর ছিল সারা পৃথিবীর বাসায় ইরাকের বেবিলনে তার রাজধানী ছিল সেই সময় ওই অঞ্চলের নামটা ছিল কালদানিয়া এখন তো আমরা এটা বেবিলন বা ইরাক এইসব নাম আমরা বলছি কিন্তু ওই সময়টার নাম ছিল কালদানিয়া আর মিশরের অঞ্চলটাকে বলা তো কেনানিয়া ওই যুগের নাম তো এভাবে নম্রুদ নিজেও বাড়ির থেকে দূরে সরে গেল যে আমিও পরিবার থেকে দূরে থাকবো নমরুদের সাথে তার মন্ত্রী পরিষদ তারপর ইফরান আজর সে হলো ধর্মীয় নেতা এসব নিয়েই তারা বাইরে তো কিছুকাল পরে নমরুদের রেশন ফুরে গেছে যে খাবার টাবার নিয়ে বের হয়েছিল এটা এখন শেষ এখন আবার দরবার থেকে খাদ্য আনতে হবে রেশন আনতে হবে কে যাবে কে বিশ্বস্ত তো সর্বযোগেই মানুষ ধর্মীয় নেতাদেরকে বিশ্বাস করে তো এই জন্য তিনি আজরকে বললেন যে আপনি রাজদরবারে গিয়া এই আমাদের এই এই প্রজয় এটা নিয়ে চলে আসেন তো আজর আসলো আসার পরে এখন সে চিন্তা করলো যে আমি বাড়ি আসার একটা সুযোগ যখন পেলাম আমার নিজের বাড়িতে দেখে যাই কে কী অবস্থা আছে নিজের বাড়ি গেল যাওয়ার পরে সে মানসিক দুর্বলতা তার এমনভাবে চাপল যে তার স্ত্রীর সাথে সে মেলামেশা করলেন এবং ইব্রাহিম আসলাম মাতৃগর্ভে চলে গেল এমতো অবস্থায় আজর ফিরে আসলো এখন ইব্রাহিম আল্লাহ আসলাম তার মা ওমাইলা বোন আর সে ছিল কুমারী এখন তার গর্ভে এই সন্তান আস্তে আস্তে বড় হচ্ছে কিন্তু আল্লাহর এমন কুদরত তার একটা দৈহিক পরিবর্তন যে হয় সন্তান পেটে থাকবে এটা তার হচ্ছিল না স্বাভাবিক মনে হচ্ছিল তার এইভাবে যখন তার প্রসাব বোধনা শুরু হলো তখন সিরিয়ার একটা পাহাড়ের গুহায় সে গিয়া ইব্রাহিম আল্লাহ সালামকে প্রসাব করল পূর্ণিমার চাঁদের মতো এক ছেলে করে ওই গুহার দরজাটা একটা পাথর দিয়ে বন্ধ করে রাখলো যাতে শিয়াল শিয়ালটিয়াল ঢুকতে না পারে এভাবে চলে আসলো আর স্বামীকে বললো যে তোমার একটা মরার সন্তান হয়েছিল এটা আমি ফেলে দিয়েছি বলে ভালো করেছো এখন ওই মা মাউমাইরা মাঝে মাঝে গিয়ে সন্তানকে দুধ পান করে আসতেন গুহার মধ্যে কেউ জানতো না দুধ পান করে আবার গর্তের মুখ বন্ধ করে দিতেন তো এইভাবে বেশ কিছুদিন পার হয়ে যাওয়ার পরে সন্তান যখন খুবই সুন্দর হয়েছে এবং খুবই একটা মনোরম সন্তানের বয়স যখন অন্তত ছয় সাত মাস হয় খুবই ভালো লাগে সকল শিশুকে দেখতে এরম একটা বয়সে একদিন উমায়রা আজরকে বললো যে তুমি আমার সাথে চলো তোমাকে আমি একটা জিনিস দেখাবো কি চলো তো ওই জায়গায় দেখালো যে গর্তের মধ্যে এই শিশু তো ও মানে সে আজর দেখে অবাক হয়ে গেল এত সুন্দর সন্তান তো একে রায়কে আমি যাবো না বাড়ি নিয়ে যাবো বাড়ি নিয়ে যাওয়া তাহলে মারবে না নমরুদ বলছেন না এই সন্তান এত বড় হয়েছে ছ মাসে যে মনে হয় যেন এক বছরের বেশি বয়স হবে কাজে এই শিশুকে নমরুদের স্বপ্নের পরে এটা কেউ বিশ্বাস করবে না কাজী তাকে বাড়ি নিয়ে গেলে লালন পালনে অসুবিধা হবে না এই বলে ইব্রাহিম আসলামকে তার পিতা আজর বাড়িতে নিয়ে আসছিলেন এভাবে ইব্রাহিম আসলাম বড় হয়ে বাল্যকালেই তিনি আমার রবকে রবের অনুসন্ধান করছিলেন তারপর আর একটু বড় হওয়ার পরে তিনি তারকা দেখে বলছিলেন এটা আমার রফ কিনা তারপর আবার চাঁদ দেখে সূর্য দেখে এগুলি সব কোরআনে আসে তো এই সব কিছু দেখার পরে তিনি আল্লাহর পথে ফিরে আসলেন এবং ইন্দনিওয়াজুঝি আল ইদি ফাতার আসামা ওয়াতি আল হরদা হানিফা মামা আনাম মুসিদিন এই দোয়াটা কিন্তু ইব্রাহিম আসলাম পড়েছিলেন এখন এটা কোরআনারায় তো যাই হোক তার জীবন খুব বড় আমরা শুধু একটু জন্মের কথাটা বললাম তো এখন ইব্রাহিমের কথা শোনেন এজ কলা লে আবি হে যখন তিনি বললেন তার পিতাকে এজ যখন কলা বললেন লে জন্য আবি পিতার জন্য পিতাকে ইয়া আবাতে হে আমার পিতা লেমা তাবুদু কেন তুমি এ করো মা এমন কিছুর লাইয়াস মাউ যে শোনে না অলায়ুগ শুরু এবং দেখে না অলায়ুগ নিয়ে আহকার সাইয়া এবং সে তোমার কোনো উপকারও করতে পারে না তাহলে আসাম কি বললেন হে পিতা তুমি কেন এ করো এমন কিছুর যা শুনতে পায় না দেখতে পায় না তোমার কোনো উপকারও করতে পারে না অর্থাৎ সত্যিটা মূর্তি ছিল নম্রুদের বিশাল একটা হল ঘরে এই মূর্তিগুলি সাজানো ছিল বড় মূর্তিটা একেবারে ওই শেষ কর্নারে তার দুদিক থেকে ছোট মূর্তিগুলি লাইন দিয়ে সাজানো ছিল একেবারে প্রথম ওগুলো ছোটো আস্তে আস্তে বড় এভাবে ইভেন সাম বলছেন ইয়া আবাতে হে আমার পিতা এমনি কাহানি মেনারেল নিশ্চয় এসেছে আমার কাছে জ্ঞান মালাম ইয়াতিকা যে জ্ঞান তোমার কাছে আসেনি সত্যবাহিনী অতঃপর তুমি আমার আনুগত্য করো আহাদেকা সেরাতান সাবিয়া আমি দেখাব তোমাকে সরল পথ সেরাতন মানি পথ সাবিয়া সরল আমি তোমাকে সরল পথ দেখাবো এটা ইব্রাহিম আসাম বললেন আবাতে তিনি আরও বললেন হে পিতা লুদ শৈতান শয়তানের আবাদ করবেন না এই মূর্তিগুলি শয়তান মধ্যে শয়তান থাকে ইন্না শৈতানা কান আলের রহমানে আসিয়া নিশ্চয়ই শয়তান হয় রহমানের জন্য অবাধ্য শয়তান রহমানের অবাধ্য কাজে আপনি শয়তানের এবাদত করবেন না ইয়া আবাতে হে আমার পিতা এমনি আকাফু আমি ভয় করছি আইয়া মাসাকা যে আনমানি যে ইয়া মাসাকা স্পর্শ করবে তোমাকে আজাবন শাস্তি মিনার রহমানে রহমানের পক্ষ হতে ফা তাকুন হলে শৈতানে অলিয়া ফামানি অতবর তাকুনা তুমি হবে শয়তানের বন্ধু কাজেই তুমি ফলে শয়তানের বন্ধু হবে কাজেই তুমি এটা করো না এগুলি যখন ইব্রাহিম আস্তান তার পিতাকে বললেন তার উত্তরে তার পিতা কি বললো এখন শুনলেন কলা বললেন আজর আর রাগ এবং আং তান তুমি কি আমার এলাহাদের থেকে ঘৃণা পোষণ করছো তুমি দূরে চলে এসেছ রাগাবার শব্দ হলো কারো দিকে আগ্রহী হওয়া তো এই রাগ আন যদি হয় তাহলে ওঠাবে আগ্রহ না দেখানো রাগা বা ফিহে যদি হয় তাহলে তার প্রতি আগ্রহ সে করেছে আর আম যদি হয় তাহলে আগ্রহ করে না আগ্রহ ত্যাগ করছে তো আদর বলল যে তুমি কি ঘৃণা করছো আমার এলাকে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম লাইনলাম ইয়ান্তাহে যদি তুমি বিরত না হও না আর নাকা অবশ্যই আমি তোমাকে প্রস্তর আঘাতে হত্যা করব অহ জরুরি মালিয়া তুমি আমার থেকে দূর হও চিরতরে এভাবে তার পিতা তাকে ধমক দিলেন আর রাগেবন তুমি কি অনীহা প্রকাশ করছো ঘৃণা প্রকাশ করছো আনতা তুমি আনা আলহাতি আমার ইলাহা হতে ইয়া ইব্রাহিম হে ইব্রাহিম লাইলাম তান্তাহে যদি তুমি বিরত না হও না আর জুমান অবশ্যই আমি তোমাকে রজম করব অর্থাৎ প্রস্তর আঘাতে হত্যা করব। ওহা মালিয়া তুমি দূর হও আমার থেকে চিরতরে কলা সালাম আলাইকা তখন ইব্রাহিম ইসলাম বলবেন আপনার উপরে সালাম এটা হলো বিদের সালাম সালামুন আলাইকা আপনার উপরে শান্তি বর্ষিত হোক আস্তাক আস্তা ফিরুলাখা রব্বি অচিরি আমি ক্ষমা প্রার্থনা করব লাকা আপনার জন্য রাব্বি আমার রবের কাছে কানাবি নিশ্চয়ই তিনি আমার প্রতি অত্যন্ত দয়াশীল অনুগ্রহশীল তাই আল্লাহ কাশে আপনার জন্য আমি দোয়া করব এটা তিনি বললেন অদা করলেন ও তাজিল কুম এবং আমি পৃথক থাকব তোমাদের থেকে এই আ তাজেলা এর থেকে মতাজেলা দূরে থাকা ওস্তাদে বলছে এ তাজেলার না তুমি আমার থেকে দূর হও এই জন্য ওই সম্প্রদায়ের নাম হয়েছে মো তাজেলা এখানে ওই ওই শব্দটাই আ তাজেল ও আজকুম আমি তোমাদের থেকে দূরে থাকবো আমার তাদৌ না এবং যাদেরকে তোমরা ডাকো মেন দুর আল্লাহ ছাড়া তাদের থেকেও আমি দূরে থাকবো ও আদৌ রব্বি এবং আমি ডাকি আমার রবকে আশা সম্ভবত আল্লাহ আকুনা আনলা যে আমি হব না আকুনা আমি হব না আল্লাহ আকুনা আমি হব না বে যোয়ায়ে রব্বি শাকিয়া রবের কাছে দোয়ার ক্ষেত্রে আমি নিরাশ বা হতবাগা দুর্ভাগ্যবান আমি হব না আমার দোয়া আল্লাহ কবুল করবেন হালাম্মা আলহম অতবার যখন তিনি তাদের থেকে পৃথক হয়ে গেলেন আমায় ইয়াকবদূন্য এবং তারা যার ইবাদাত করুক তার থেকেও তিনি পৃথক হয়ে গেলেন মিন দূর আল্লাহ আল্লা আল্লাহ আল্লা তারা যাদের এবাদাত করুক তার থেকেও তিনি দূর হয়ে গেলেন অভাবনা এ শাক আল্লাহ বলেন আমি দান করলাম তাকে এ নামক পুত্র ও ইয়াকুব এবং এ শাক থেকে আমি ইয়াকুবুল আসলামকে দান করলাম অকুল্লান যা আল্লাহ নাবিয়া এবং আমি সবাইকেই নবী বানিয়েছি একুবুল্লাসাল্লাম এবং এশাকুল ঘটনা তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বর্ণনা বর্ণনা হয়েছে এব্রাহিম আসলাম ষোলো বছর বয়সে আত্মসমর্পণ করছে নম্রদের অগ্নি পূজার সম্মুখীন হয়েছেন তো এইসব ঘটনা সবই এরপরে এতে সন্তান হওয়ার ঘটনা খুব বহু দূরের ঘটনা তো এটা এবাহিমুল আসামের শেষ জীবনে ওহাবনা আলম মির রহমতে এবং আমি দান করেছি তাদেরকে আমার রহমত কাকে ওই যে ইয়াকুব এবং এসা আল্লাহ কথা বলা হচ্ছে ইসাক আল উত্তর ইয়াকুব আল্লাহ সালাম আর ইভানের বড় ছেলের নাম হলো ইসমাইল আলসালাম ওহাবনা আলহম মির রহমতে নাম আমি দান করেছি তাদের জন্য আমার রহমত বা জনা আলহাম লেসান আসেদ আলিয়া এবং করেছি আমি তাদের জন্য সত্য ভাষা উন্নত সত্য ভাষা মানে সত্য বিবরণ তাদের সত্য বিবরণ আমি সমুন্নত রেখেছি তারা যে ভালো মানুষ ছিল তারা যে করে নাই তারা ইহুদিন আসরা ছিল না এই যে তাদের একটা সত্য বিবরণ আল্লাহ বলেন এটা আমি স্থায়িত্ব করেছি এটা আমি তাদের জন্য এটা আমি দান করেছি করেছি আমি তাদের জন্য সত্য বিবরণ এবং একটা উন্নতি মানে তারা যে উন্নত এবং সত্য এটা আমি সমাজে প্রতিষ্ঠিত রেখেছি নবী রসুলদের কর্মকে আল্লাহ প্রতিষ্ঠিত রাখেন আমাদের আসল কি করেছেন এটা সমাজে প্রতিষ্ঠিত আছে আমরা সেটাই করছি এখানে সন্দেহ করা এটা হলো ইমানের দুর্বলতা তার কারণ নবী রসুলদের কর্ম আল্লাহ তালা পৃথিবীতে প্রতিষ্ঠিত রাখেন নবী রসুলদের আমল হচ্ছে কোরআনের বাস্তবতা কর্মসী থিওরি এবং বাস্তব পড়ানো হচ্ছে নবী রসুলদের আমল ওয়াসকুরফিল কেতাবে মৌসা স্মরণ করো কেতাবের মধ্যে মুসল আসলামের কথা ইন্নৌ কানা মোকশাহ তিনি ছিলেন সরল মানুষ অকানা রাসুলের নাবিয়া এবং তিনি ছিলেন রাসুল নবী রাসুল হল তিনি আসমানি কেতাব পেয়েছেন আর এর সাথে সাথে তিনি নবীও রাসুল কথাটা কমন কিন্তু নবী কথাটা খাস এটা বিশেষ এটা নবী নবী ছাড়া কেউ নবী না আর রাসুল আপনি যে কোনো পিয়নকে রাসুল বলছেন আমরা আমরাও বলতে পারি যে আমরা রাসুলের রাসুল রাসুল কথাটা কমন অনেক অর্থ বোঝা যায় কিন্তু নবী কথাটা এটা কেউ বলতে পারে আমি নবী রাসুল বলতে পারবো রাসুল মানে পিওন আমি খবর নিয়ে আসি আপনাদের কাছে পিওন ও না দাই জানে ম্যান জান তুরেল আই মানে এবং আমি ডাক দিয়েছি তাকে মেন জানে দিক থেকে কোন দিক থেকে তুরেল আই মানে তুর পর্বতের ডান দিক মানে তুর পর্বতের ডান দিক থেকে আমি তাকে ডাক দিয়েছি অকার রাবনাও নাজিয়া এবং আমি তাকে নৈকট্য করেছি আমার নিকটতম বানিয়েছি এবং তাকে মুক্তি দিয়েছি এখন এই তুরের লাইমান হলো এই যে দেখেন মুসুর আসসালাম সোয়েবুল আসলামের বাড়ি সেটা মানে মিশর থেকে সম্পূর্ণ পূর্ব দিকে লোহিত সাগরের নেই তো ওখান থেকে তিনি যখন মিশরে আসেন তাহলে তার ডান দিকে তুর পাহাড়টা পড়বে না যেহেতু মিশর তো পশ্চিম দিকে তো এই জন্য তুরে লাইমান মানে যে তুর পাহাড়ের ডান পাশে অর্থাৎ এই তুর পাহাড়টা তার আসার সময় ডান পাশে অবস্থিত ছিল এজন্য লাইমান বলা হয়েছে যেহেতু তিনি মাদান থেকে মিশরে যাচ্ছিলেন মিশর এসে মাধান থেকে পশ্চিম দিকে কার রাবনাম নাজি এবং আমি তাকে নৈকট্য দান করেছিলাম মুক্তি দানের পরে তো এই নাজিয়া এক কথা হলো মুক্তি তিনি মানুষ হত্যা করেছেন তার থেকে তিনি মুক্তি পেয়েছেন আর নাজিয়া মানে পরামর্শ করা এর থেকে নাজাই উনাজি মোনাজাত এই এই যে মোনাজাত শব্দটা এই নাজিয়া এটার মূল ধাতু কিন্তু এক এই জন্য আমি তাকে গোপন আলাপের জন্য আমি তাকে আমার নৈকট্যতম বানিয়েছি এটা তোমা করতে পারেন আর আমি তাকে মুক্তি দিয়েছি এটাও করতে পারেন যেহেতু সে একটা খুন করে এখানে আই শেষে পেয়ে মুক্তি লাভ করেছিল ওহাবনাউ মের রহমতে নাবিয়া। দান করেছি আমি লাহু তাকে মের মির না আমার রহমত হতে আখাহু হারুনা নাবিয়া তার ভাই হারুন আসলামকে নবী হারুন আসলাম মুসা বড়ো ভাই তাকে আল্লাহ তালা মুসল্লাহ আসসালামের দোয়ায় তাকালো দান খুশে তার কারণ মুসল আসলামের ভাষাগত একটু ত্রুটি ছিল মুখে একটু বন্ধাত্ম ছিল কথা বলতে বিলম্ব হতো খুব দ্রুত বেগে কথা বলতে পারতেন না কুরফির কেতাব ইসমালা স্মরণ করো বা স্মরণযোগ্য কেতাবের মধ্যে ইসমাইল আলাহ সালাম ইব্রাহিম আল্লাহ আসলামের বড় পুত্র মা হাজেরার পুত্র ইন্দাউ কানা সাদেকাল ওয়াদে নিশ্চয়ই তিনি ছিলেন ওয়াদা পূরণকারী অকানা রাসুলার নাবিয়া তিনিও এবং রাসুল এবং নবী ছিলেন অর্থাৎ তারপরে কেতাবও আসে এবং তিনি নবুয়ত লাভ করেছেন তাহলে তিনি ছিলেন ওয়াদা পালনকারী সাদেকাল ওয়াদে ওয়াদাকে সত্ত্বে পরিণতকারী অর্থাৎ ইসমাই আসাম পিতাকে বলছিলেন যে আব্বা আপনাকে আল্লাহ যা বলেছে আপনি করেন আমাকে ইনশাআল্লাহ আপনি ধৈর্যশীল পাবেন এই কথায় তিনি অটল ছিলেন এই জন্য তাকে ওয়াজে বলা হয়েছে ইব্রাহম কিন্তু স্বপ্নের কথাটা ডাইরেক্ট ছেলেকে বলে দিয়েছিলেন ইয়া বুনাই আইনি আজবাহুকা হে বৎস আমি স্বপ্নে দেখছি যে আমি তোমাকে জবে করতেছি হাসবাহু মা তারা বলো তোমার মতামত কী এটা ইব্রাহিসালাম সরাসরি ইসমাহসাল্লামকে বললেন তখন উনি বললেন ইয়া বাতেফ আল মাতুমার হে পিতা আপনাকে যে আদেশ দেওয়া সেটা আপনি করেন ছাতাজুনি ছাতাজিদুনি ইনশাল্লাহ জিদুনি ইনশাআল্লা অচিরি আপনি আমাকে ধৈর্যশীল পাবেন অকানা ইয়ামরু সলাতে ও জাকাতে অকানা রব্বি মারদিয়া এবং তিনি আদেশ করতেন তার পরিবার পরিজনকে নামাজের প্রতি নামাজের বিষয় জাকাত এবং জাকাতের বিষয় মার্দিয়া এবং তিনি ছিলেন আল্লাহ নিকটে গ্রহণযোগ্য সালাতের আদেশ এটা আপনারা পারিবারিকভাবে সবাই ছেলে মিস্ত্রিকে সালাতের আদেশ দান করবেন এটা কোরআন শিব ওয়াস্তাবের আলাইহা যে তোমরা পরিবারকে নামাজের জন্য আদেশ দাও এবং এর উপরে তোমরা অবিচল থাকো এটা মানে একবার আদেশ দিছো আর কাল দিবা না এটা না প্রত্যেক দিনই তুমি তাদেরকে এই আদেশটা দিও যে নামাজ পড়ো সবাই ও ইত্যাদি কিন্তু খুব জোরাজোরি করবে না চাপ সৃষ্টি করবে না যেহেতু লায়ক রাহের দিনটা কিন্তু ঠিকই আছে ইসলামে কোনো জবরদস্তি নেই এরপরে অজ করফিল খিতাবি স্মরণ করো স্মরণযোগ্য কেতাবে সালামের কথা তো এই সালাম অত্যন্ত সিনিয়র পয়গম্বর অর্থাৎ আদম আলাহসালামের পরে শীষ সালাম নবী এটা তো কোরআনে নাই তবু তাফসিরে বা অন্য মাধ্যমে আমরা জানতে পারি কিন্তু এই সালামের পরেই ইদ রিসুল্লাহ সালাম মানে আদম নহু এর মাঝখানের নবী হলো ইদরিস রিসুল্লাহ আসালাম কোরআনে উল্লিখিত কিন্তু এমনি আরও নবী মাঝখানে আছে যাদের নাম কোরআনে নাই কোরআনে আছে এই ইদিসের কথা ইন্নাউ কানা সিদ্দিক আর নবিয়া তিনি ছিলেন সিদ্দিক সত্যবাদী এবং নবী অরফানাউ মাখানা নালিয়া এবং আমি তুলেছিলাম তাকে উন্নত স্থানে এটা নিয়ে কিন্তু তার অনেক কথা আছে যে ইদিসাম ফেরস্তাদের সাথে বন্ধুত্ব করে ভেসে চলে গেছে তারপর বাইর হবে না বাইর হবে না এই সব অনেক কথা এগুলো আমার দরকার না এগুলো ঠিক না তাকে আল্লাহ সম্মান দিয়েছেন সম্মানিত স্থানে তাকে উন্নীত করেছেন এটা ঠিক কুলাইকাল্লা দিন আনাম আল্লাহ আলহিম এই যাদের কথা বলা হলো ইসমাইল আলাহিসাল্লাম ইদনিসাল্লাম ইসাক আল্লাহিসাম এদের কথা আল্লাহ বলছেন কুলাইক আল্লাদিন আনামাল্লা আলহিম এদের উপরে আল্লাহ তালা পুরস্কার দান করেছেন এনাম মানে পুরস্কার নবীরা নবীদের মধ্যে হতে নবীদের মধ্যে হতে এদেরকে আল্লাহ বিশেষ পুরস্কার দান করেছেন আর জুরতে আদম এরা আদমের সন্তান থেকে অম্মান হামাল্লা মানুহ এবং এরা তাদের থেকে যাদেরকে আমি নুহুল আসলামের সাথে নৌকায় তুলেছিলাম এদের থেকে এরা ইদ্দিস আসসালাম নুবিআল আসলামের আগে আর ওর পরে যাদেরকে বাসে ইসমাইল আসলাম ইসাহ আসলাম এরা এটা হলো নুয়াল আসলামের পরে অমেন জরুরাতে ইব্রাহিম এবং এরা ইব্রাহিম আসলামের বংশধর ইসরাইলা এবং ইসরায়েলের বংশধর ইসরাহল হলো অকুবুল আসসালাম ওমান হাদাইনা এবং তাদের থেকে এরা যাদেরকে আমি হেদায়ত দান করেছি অস্তাবাই না এবং যাদেরকে আমি বাসাই করেছি উত্তর আলিম আয়াতুর রহমান যখন তেলাওয়াত করা হয় তাদের উপরে রহমানের আয়াতগুলি খর্রুর সূর্যোদম ও বকিয়া তখন তারা লুটিয়ে পড়ে শেষ দায় ক্রন্দনরত অবস্থায় তখন কাদো অবস্থায় তারা শেষ দায় লুটিয়ে পড়ে এদের আয়াত শেষ একটা শেষ দিবেন যে কোনো সময় মনে না থাকলে ফজরের নামাজের সময় দিবেন ম খালফুন আদাউসালার আল্লা এই যাদেরকে উল্লেখ করা হলো খলিফা হয়েছে তাদের পরে এরা খলিফা খালাফ শব্দ মানে পিছে আসা মানে একজনের পরে আরেকজন আসা খালফ খালফানি পিছনে খলিফা প্রতিনিধি তাহলে অতপর পিছনে আসলো তাদের মেম্বার তাদের পরে খালফুন যারা পিছনে আসার তারা তারা কি করলো শেষ পর্যন্ত আদা উসলাতে তারা সালাত নষ্ট করল নামাজ তারা নষ্ট করল অত্যাবশ্যক এবং তারা কামনা বাসনার অনুকরণ করল ফার্স্ট অফ জলকাওনা গাইয়া অচিরেই তারা সাক্ষাৎকারবে গাইয়া নামে দোজকের গাইয়াটা দোজকের ভয়ঙ্কর জায়গার নাম গাইয়া অথবা এই গাইয়া যদি দুজক না বলেন তো এই গাইয়া মানি ধোঁকা দেওয়া প্রচারণা করা তারা তাদের প্রচারণা করার পরিণাম পাবে পরিণামের সাথে তারা সাক্ষাৎ করবে এটা আপনি বলতে পারেন আর গাইয়া হলো দুজকের একটা ভয়ঙ্কর জায়গা সেটা সেখানে খুব কঠিন শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে গাইয়া এখন আল্লাহ বলেন ইল্লামান তা বাবা আমা আমেলা সলেহান হ্যাঁ ব্যতীত তারা অর্থাৎ তারাই গাইয়া দুদকে ঢুকবে না ইল্লামান তাবা ব্যতীত তারা যারা তবা করেছে ও আমানা ইমান এনেছে ও আমেলা সলেহান ভালো কাজ করেছে ওলাই আজ আদরুনা জান্নাতা তারা জান্নাতে প্রবেশ করবে ওলাই উজলামুনা সাইয়া তাদের উপরে বিন্দুমাত্র জুলুম করা হবে না কোথায় প্রবেশ করবে জান্নাতে আদেনেন নেন চিরস্থায়ী জান্নাত আল্লাতে যার ব্যাপারে ওয়েদার রহমানও ওয়াদার রহমানুর রহমান ওয়াদা করেছেন এ বাধাউ তার বান্দার সাথে বেল গাইবে অদৃশ্যে ওয়াদু মাতিয়া নিশ্চয়ই তার প্রতিশ্রুতি অবশ্যই আসবে অবশ্যই বাস্তবায়িত হবে কাজেই তিনি যে জান্নাতের ওয়াদা করছেন রহমান তার বান্দাদের কাছে অদৃশ্যে তিনি এই ঘোষণা দিয়েছেন এই জান্নাত আমাদের কাছ থেকে অদৃশ্য এই জন্য বেলগাইবে বলা হয়েছে আমরা দেখতে পাচ্ছি না কাজে এই অদৃশ্যে যে জান্নাত অবস্থিত আছে এ সম্পর্কে রহমান আমাদেরকে ওয়াদা দিয়েছেন এই ওয়াদা তিনি অবশ্যই পূরণ করবেন ইল্লা সালামা শুনবে না তারা তথায় কোনো বাজে কথা সালাম ব্যতীত শুধু সালাম ফের সালাম দেবে গেলমানরা সালাম দেবে ওয়ালহম রেজ কুমফিয়া বকরাতা এবং সেখানে তাদের জীবিকা থাকবে সকাল সন্ধ্যা সকাল সন্ধ্যার কথা এখানে বলা হয়েছে অন্য জায়গায় সর্বক্ষণিকভাবেই চালু থাকবে তাও বলা আছে তেলকাল জান্নাতুল্লাতে নূরিস নেবাদে না এই জান্নাত যার উত্তরাধিকের বানবাবেই বানাবি নূরিস উত্তরাধিক আমার বান্দাদের মধ্যে কাকে মানকানা তাকিয়া যে হয় মোত্তাকি যে আল্লাহকে ভয় করছে আল্লাহকে যে ভয় করছে এই জান্নাতের মালিক আল্লাহ তাকে বানাবেন অমান আতনাজুল ইল্লা বে আমরের আমরা অবতরণ করি না আপনার রবের আদেশ ছাড়া মানে আল্লাহ রসুল জিবাইসলামকে বসে যে আপনি একটু ঘন ঘন আমার কাছে আসতে পারেন এত দেরিতে আসেন কেন তখন তিনি বললেন যে আমরা অবতরণ করি না আপনার রবের আদেশ ছাড়া সে বললে আমরা নামি তাছাড়া আমরা নামতে পারি না লাহুমা বাইন আইদিন আমা কল্পনা তিনি মালিক সব কিছু যা আমাদের সামনে আছে যা আমাদের পিছনে আছে এবং অমাবাইন দালকে এবং যা আসে দুইয়ের দুয়ের মধ্যে সামনে ভীষণের মাঝে যা আসে তারও মালিক আল্লাহ অমা কানা এবং আপনার রব কখনও কিছু ভুলিবার নয় তিনি কিছুই ভোলেন না সবই তার স্মরণে থাকে রব্যুস্ম তিনি আকাশ সময়ের রব পৃথিবীর রব অমাবাইন হোমা এবং এই দুইয়ের মধ্যে যা আসে তারও তিনি রব ফায় বুধু তোমরা তার গোলামি করো অস্তপের লেবাদাথি এবং ধৈর্য ধারণ করো তার এবাদাতে এবাদাতে যেন অস্থিরতা মাধ্যমে না আসে ধৈর্য ধারণ করো তার এবাদাতে হাল তা হালতা আলাম তুমি কি জানো তার কোনো সমকক্ষ আল্লাহর কোনো সমকক্ষ নাই আমরা জানি না তিনি একাই তিনি অদ্বিতীয় তার কোনো তুলনা নাই মেশাল নাই